এ VabAcheJarGay দেখলে তারে চেনা যায়, VabAcheJarGay দেখলে তারে চেনা যায়।
শুরু হয়ে গেল আমাদের নাচ।
আবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ।
আরে
মণ্ডলী,
শুরু করে
আপনাদের সম্মুখে একটি গান শোনাবো, যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন, এদেরকে পাশে রাখছি।
এখন কি গান শুনাইবেন দর্শকের উদ্দেশ্যে?
আজকে দর্শকের মাঝে আমি একটা ছোট্ট একটা গান শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
ওটা বেসাল পিঠা শুরু করো।
দর্শক মন্ডলী, আপনারাও কিন্তু সাথে সাথে গাইবেন। এ VabAcheJarGay দেখলে তারে চেনা যায়, VabAcheJarGay দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে।
শুরু হয়ে গেল আমাদের নাচ। আমাদের কিন্তু ডোল তবলা নাই, আমাদের মাছের যে বালতিগুলো আছে সেগুলো আমাদের ডোল তবলা।
ঘরে বালেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
মাছের পাইকারদের বিনোদন আড্ডায় সবাইকে স্বাগতম বাংলাদেশের দ্বিতীয় মৎস্য অবতরণ কেন্দ্র থেকে।
এ VabAcheJarGay দেখলে তারে চেনা যায়, VabAcheJarGay দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে।
তাদের চেনা যায়।
বাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ।
আরে
PiritiPiriti বিষম প্রীতি, প্রীতি কয়জনা জানে রে। PiritiPiriti বিষম প্রীতি, প্রীতি কয়জনা জানে রে।
গানের তালে তালে কিন্তু নাচও হইতেছে আমাদের মাছ পাইকারগণের মাধ্যমে।
প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, প্রীতি করিয়া জন গেছে মরিয়া, সার্থক জাহান্নাম তাহার রে।
তাল থামলে কিন্তু হবে না, তাল তাল হবে, তাল হবে।
ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল।
হ্যালো ভাই, শব্দ হয় না ডোলে, কিন্তু শব্দ হয় না। ডোলের সাউন্ডটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করেন বন্ধুরা। এই গান থামলে তো হবে না। তো এতক্ষণ দর্শককে বিনোদন দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, এবং ধন্যবাদ আমাদের সগীর চাচাকে।
আপনার সবাইকে ধন্যবাদ।
আজকে মাছ কেনা বেচার ভিতরে কিন্তু ব্যাপক বিনোদন হয়েছে নাকি? আমাদের মাঝে যদি এরকমের বিনোদন হয় আমরা সবাই কিন্তু খুশি নাকি?
আমরা সবাই খুশি, সবাই।
সবাই খুশি। এই যে
আরেকটা গান কি সগীর ভাই কইবে?
হ্যাঁ।
সগীর চাচা কিন্তু আজকে প্রচুর বিনোদন দিছে, মেইন শিল্পী আমাদের সগীর ভাই।
কমেন্ট করছে, আরেকটা শুরু করেন।
এখন আরো একটা গান আমাদের মাঝে শোনাবে।
হ্যাঁ, তুমি তবলা বাজাই, এই যে জায়গা লইও তুমি।
দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, দয়াল গেল না আমার দুঃখেরই কপাল।
ওই আমি বন্ধ হইলে
আশা করে ঘর বান্ধিলাম, বসত করব বলে দয়াল আশা করে ঘর বান্ধিলাম, বসত করব বলে বসত করিবার আগে, বসত করিবার আগে উড়াইয়া নিল ঘরের সাল, দয়াল উড়াইয়া নিল ঘরের সাল, গেল না আমার দুঃখের কপাল, দয়াল গেল না আমার দুঃখের কপাল।
সবাই মাছের পাইকার। সকালবেলা মাছ বিক্রি শেষে মাছ আজকে তেমন একটা আসে নাই, সেজন্য সবাই মিলে একটু বিনোদন আড্ডায় নিয়োজিত হলাম। বাংলাদেশের দ্বিতীয় মৎস্য অবতরণ কেন্দ্র বাংলাদেশের দক্ষিণ জেলা বরগুনা পাথরঘাটা উপজেলা চরজনি বাজার থেকে আমাদের গান উপস্থাপন করতে আছে সগীর চাচা। তো গানটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনি।
আর কত কান্দাবি রে দয়াল, আর কত কান্দাবি রে, গেল না আমার দুঃখের কপাল, দয়াল গেল না আমার দুঃখের কপাল। আশা করে গাছে লাগাইলাম খাবো বলে ফল, গাছের গোড়ায় জল দিবার আগে, গাছের গোড়ায় জল দিবার আগে শুকাইয়া গেল গাছের ডাল, দয়াল শুকাইয়া গেল গাছের ডাল, গেল না আমার দুঃখের কপাল, দয়াল গেল না আমার দুঃখের কপাল।
বার আগে শুকাই গেল ফল, তাই গেল গাছের ডাল।
আর কত কান্দাবি রে দয়াল, আর কত কান্দাবি রে, গেল না আমার দুঃখের কপাল, দয়াল গেল না আমার দুঃখের কপাল। আঙুল দিলাম জোয়াল দিলাম জমিন শোষব বলে, নাঙ্গল দিলাম জোয়াল দিলাম জমিন শোষব বলে, জমিন চাষ করিবার আগে ভাঙিয়া গেল নাঙ্গলের ফাল, দয়াল ভাঙিয়া গেল নাঙ্গলের ফাল, গেল না আমার দুঃখের কপাল, দয়াল গেল না আমার দুঃখের কপাল।
আমার তো এটা অ্যাড নাই। ফরাজি ফিশ ইউটিউবে ফরাজি ফিশ। লো লাঙলের ফাল
আর কত কান্দাবি রে দয়াল, আর কত কান্দাবি রে, গেল না আমার দুঃখের কপাল, দয়াল গেল না আমার দুঃখের কপাল।
সগীর ভাইয়ের খুব মিষ্টি সুরের গান। এই জোর জোর তালি হোক।
এই গান হইবে না
তো বন্ধুরা, সকাল সকাল আমরা মাছ বিক্রির পরে একটু ই করি, সকাল সকাল মাছ বিক্রি করে আমাদের বিনোদন আড্ডায় কিন্তু নিয়োজিত হলাম আমাদের পাইকারগণ নিয়ে।
তোমার লাইভ আমি দেখতে আছি, ওই দাও তোমার লাইভে আমি দেখতে আছি।
এই যে প্রতিদিন যে আমাদের মাঝে যদি এবার প্রতিদিন একটু বিনোদন হয়, কেমন হয় আমাদের পাইকাররা?
অবশ্যই অবশ্যই।
এই যে আমাদের পাইকাররা কিন্তু সবাই খুশি।
লাইভ সাপোর্ট ভাইয়েরা আমার,
এই যে দেখেন।
শেয়ার করে দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর আরো।
সর্বদা আমাদের সাথে থাকবেন। আমরা আপনার।